Hey guys, welcome back to my channel. আমি শিল্পা, আজকে নিয়ে এসে আবার একটা নতুন ব্লগ। তো আজকের সকালটা হচ্ছে এভাবে হলো, এই যে মিষ্টি মিষ্টি মাম্মার একটু মুখ দেখে আর দেখো পোজ দিচ্ছে। সকাল সকাল কি কি লাগিয়ে এলো মুখে, লিপস্টিক টিপস্টিক একদম লাগিয়ে একাকার কাণ্ড মুখ ধুয়েই। আর দেখো এখানে ফ্লাইং কিস করছে। আমি বললাম মাম্মা এখানে কিসি দিয়ে দাও, তো হচ্ছে এখানে দিচ্ছে, দেখো পোজ দিচ্ছে আবার ওটা, এটা হচ্ছে ও একা একাই দিচ্ছিলো। দেখো কত মিষ্টি লাগছে দেখতে, আমি এতটুকু দিচ্ছি আর হাসছে ও।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
আর হচ্ছে এখানে আমি চা বানাচ্ছি, কারণ এখন সকাল সকাল তো চা খেতেই হবে। তো এখানে হচ্ছে মাম্মার জন্য ম্যাগি বানাচ্ছি আর আমি এখানে চা বানাচ্ছি। আর দিদি এখানে বসে আছে, ও হচ্ছে মুড়ি মাখছে। আমরা হচ্ছে বাড়িতে সবাই এরকমই, কেউ যদি চা বানায় কেউ মুড়ি মাখবে, এরকম করেই আমরা করি। তো তারপরেই হচ্ছে আমি এখানে দুপুরের খাওয়ার জন্য, দুপুরের খাবার বলতে সকাল সকাল খাওয়ার জন্য এখানে রেডি করছি। তো এখানে আমাদের বাড়িতে কুলেখাড়া শাক হয়েছে, কয়েকটা শুধু পাতা হয়েছে, মানে দেখতেই পাচ্ছ তোমরা যে এইটুকুনি হয়েছে, মানে কয়েকটা শুধু গাছ। তো এগুলোই ভাবছি যে সকাল সকাল তো খাওয়াই যায়, সবাই বাড়িতে রক্তের কম, তো সেই জন্য হচ্ছে ভাবলাম যে কুলেখাড়া শাকটা খেয়েই নেই আজকে, আর এগুলো না তুললে না নষ্ট হয়ে যাচ্ছে। এর আগেরবার অনেক দিন থেকে আমরা পাতাগুলো হচ্ছে ছিঁড়িনি, তো দেখছি যে পোকায় খেয়ে নষ্ট হয়ে যাচ্ছে। তো সেই জন্যই হচ্ছে এবার হচ্ছে ছিঁড়ে নিয়ে নিয়ে ছিঁড়ে নিয়ে এলাম খাওয়ার জন্য। আর হচ্ছে এখানে দুপুরবেলা আমি দুপুরবেলা স্নান টান করে খাওয়া দাওয়া করার পর স্নান টান করে আমি এখানে বসে আছি। এই যে সানভি এসছে, সানভি ভিডিও করবে সেজন্য। তো পুজো দেওয়ার জন্য আমি এখানে ফুল তুলছি, সানভি আমাকে ভিডিও করে দিচ্ছে।
নীল ছুঁলে আজও আমার সারাটা নীল থাকে একা একা, সেই চিঠি না পড়া সুর আঁকা একা একা ছুঁয়ে যায় তো।
দেখো কোনোদিনও তো আমি এভাবে ভিডিও করে দেখাতে পারি না, একদম মানে কাছ থেকে কি করছি না করছি। সানভি আজকে আমাকে ভিডিও করে দিচ্ছে, কারণ সব সময় লাগে একজন ভিডিও করার জন্য, তাইলেই ভিডিওটা মানে সেরকমভাবে পারফেক্টভাবে করা হয়। তো আমি যতটা পারি ততটাই করি একা একা। তো আজকে সানভি আমাকে একটু করে দিল। আর সানভি মামা হচ্ছে এখানে এখন খেতে বসেছে, আমরা সবাই খেতে বসেছি, মানে ও হচ্ছে খাচ্ছে, ওর ঝাল লাগছে সেজন্য। তো কলা পাতা এখানে খাওয়া হচ্ছে, মাটন নিয়ে এসছে, তো এখানে কলা পাতায় খাওয়া হচ্ছে, সবারই ইচ্ছে করছে কলা পাতায় খাওয়ার জন্য। আর এই যে দেখো বিকেলে হচ্ছে এত বৃষ্টি হচ্ছে এখানে এখন, মানে আমি কতটা দেখাতে পারছি জানি না, কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। তো এই ভিডিওটা হচ্ছে আমার দু তিন দিন, মানে দু তিন দিন তো কয়েকদিন আগের ভিডিও এটা। তো সেদিন বৃষ্টি হয়েছিল, ওই যে পুরো বৃষ্টি হচ্ছে একদম বিকেলটা একদম মানে বৃষ্টি বৃষ্টিই ছিল একদম রাত পর্যন্ত।
তুমি তোমার দু চোখে সেই।
এটা হচ্ছে আমি পরের দিন ভিডিওটা করেছি, যেহেতু আগের দিন হচ্ছে রাতে এত বৃষ্টি হয়েছিল যে আর কিছুই করিনি, ঘরে বসেই ছিলাম, তো আর ভিডিও করা হয়নি। তো এটা হচ্ছে সকালবেলা মাম্মা আর আমি দুজনেই কেলগস খাচ্ছি, কারণ প্রত্যেকদিন ম্যাগি খাওয়া হেলথের জন্য ভালো না, আর মাম্মা ডেলি ম্যাগি খায় না। তো ভাবলাম যে কী খাওয়া যায়, সেজন্য হচ্ছে মাসি ভাগ্নি দুজনে বসে কেলগস খাচ্ছি। আর ওকে যে দেখছো তোমরা এতটা নিচ্ছে, ও শুধু দেখেই নিচ্ছে, খাচ্ছিল না তো কিছুই, শুধু মিক্স করছে, একটু খেয়েছে, এক দু চামচ খেয়েছে, তারপর আর কিছুই খায়নি। শুধু শুকনো শুকনো পছন্দ করছে, মানে শুকনো শুকনো খেতে ভালোবাসে, তো ওই শুকনো শুকনোই খাচ্ছে একটু একটু, আর কিছুই না, শুধু ওগুলো দেখাচ্ছে, ও যে মিক্স করাটাই আমাকে দেখাচ্ছে। আর দেখো সকাল সকাল মানে লিপস্টিক পরাও শুরু হয়ে গেছে, এত ভালোবাসে লিপস্টিক। আর তোমরা ওর আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে যে লিপস্টিক পরতেও এত ভালোবাসে। আর এই যে আমার দিদি মডেল, এ হচ্ছে আমি যেগুলো নতুন নতুন টি শার্ট নিয়েছি, তোমাদের সাথে আমি একটা রিলস শেয়ার করেছি টি শার্টের, যে কসমো বাজারের টি শার্টগুলো রয়েছে অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে। তো এখানে হচ্ছে ও হচ্ছে আমাকে টি শার্টগুলো পরিয়ে পরিয়ে দেখাচ্ছে, আর ওর মেয়ে হচ্ছে বলে গেল যে খুবই সুন্দর লাগছে মাকে। আর এ হচ্ছে মানে দিদি হচ্ছে আমাদের বাড়িতে যত নতুন জিনিস আসবে, আমাদের বাড়ি কি আমার পাশের বাড়ির দিদাগুলো যদি আমাদেরকে দেখাতে নিয়ে আসে, ও সব ট্রাই করে তোমাদেরকে দেখিয়ে দিবে যে কেমন লাগছে কেমন লাগছে না। মানে ও হচ্ছে আমাদের বাড়ির মডেল, সব জিনিসই দেখাবে পরে। তো বিকেলবেলা হচ্ছে হঠাৎ করে প্ল্যানিং হলো যে একটা দোকানে আমাদের বাড়ির পাশে বাজারে সেল দিচ্ছে, তো সেখানে যাবো। তো রেডি সেডি হয়ে আমরা দিদাদের বাড়ি চলে এসেছি, দিদা ওখানে রেডি হচ্ছে, আমরা এখন যাব ওই দোকানটাতে। তো সেদিনের ঘটনাটা বলছি, আমি দোকানে গিয়ে কোনো ভিডিও করিনি আর, মানে আমরা হচ্ছে সেল দিচ্ছে যেহেতু একশো টাকা থেকে শুরু, নাইটি টাইটি এইসব দিচ্ছিলো, তো আমরা মানে গেছিলাম সেজন্য শুনেই গেছিলাম। তো একশো টাকায় কী কোয়ালিটি দেবে জানি যে মোটামুটি ঠিক আছে, মানে সুন্দর কোয়ালিটি দিয়েছে। আর এখানে হচ্ছে মানে আমরা তেরোশো সত্তর টাকার বাজার করেছি, আমাদেরকে পঞ্চাশ টাকাও ডিসকাউন্ট দিচ্ছিল না, সেজন্য আমরা হচ্ছে এখানে নেইনি। আর মানে এই দোকানদারের ব্যবহারটা এত বাজে এত বাজে, মানে আমাদেরকে জিনিসগুলো মনে হয় দেখাচ্ছিলো, দেখানোর পর মানে সাথে সাথেই মানে রেখে দিচ্ছে, আমরা যে চুজ করবো ওরকম নয়, ওরকম কোনো অপশান দিচ্ছে না, মানে এত বাজে ব্যবহার দোকানদারের, আর কথার কোনো মিষ্টি নেই, মানে এত বাজে। তো পঞ্চাশ টাকা আমাদেরকে কম দেয়নি জন্য আমরা আমরাও রেগে গেছিলাম, সেই জন্য হচ্ছে আমরাও নেইনি। তারপর দিদা হচ্ছে এমনি অন্য দোকান থেকে এই শাড়িটা নিয়েছে, দেখো কত সুন্দর বটল গ্রিন কালারের, খুবই সুন্দর শাড়িটা, আমার তো খুবই ভালো লেগেছে, সেই জন্য আমি একটু গায়ে লাগিয়েও দেখলাম যে কেমন লাগছে। তো দোকানদারের এত ব্যবহার খারাপ যেন আমাদের মানে খুবই রেগে গেছিলাম, তো যেটা বললাম সবই রিটার্ন দিয়ে চলে এসেছি। তারপর সন্ধেবেলা আমরা এখানে তিনজনে মিলে চা খাচ্ছি, আর মাম্মা গরমের মধ্যে একদম জামা কাপড় খুলে রয়েছে। তো আজকের জন্য ভিডিওটা এইটুকুই, বাই বাই।